আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টি ও নিম্নচাপের ভয়ানক দানবীয় আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে সোমবার সতেরোই মার্চ, আজ সকাল পাঁচটা এবং ছয়টা থেকেই বাংলাদেশ ও কলকাতার বেশ কিছু জায়গাতে ভয়ানক আকারের তাণ্ডব চালাবে ঝড় বৃষ্টি ও নিম্নচাপে। এছাড়াও বঙ্গোপসাগরের ওপরে উত্তাল হয়ে উঠবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এবং বঙ্গোপসাগরের ওপরে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার চান্স রয়েছে। সেই ঘূর্ণাবর্ত যদি তৈরি হয়ে যায় তাহলে ছোটখাটো নিম্নচাপে রূপান্তরিত হবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও বাংলাদেশের বেশ কিছু জায়গাতে কিন্তু দুপুর একটার পর থেকেই কিন্তু বাংলাদেশের বেশ কিছু জায়গাতে বিক্ষিপ্ত আকারে ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে। অর্থাৎ বলতে গেলে বাংলাদেশের চৌষট্টিটা জেলার প্রায় কম বেশি সব জায়গাতেই ঝড় বৃষ্টির হতে চলেছে। এই সকল আপডেটগুলি আজকের এই ভিডিওতে দেখতে চলেছেন, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন বাংলাদেশ ও কলকাতার আবহাওয়ার পূর্বাভাস সবার আগে দেখার জন্য। তাহলে চলুন এক নজরে দেখানো যাক বাংলাদেশ ও কলকাতার কোন কোন অঞ্চলে বিক্ষিপ্ত আকারে ঝড় বৃষ্টি ও নিম্নচাপ হবে এবং কোন কোন অঞ্চলে প্রথমেই দেখব যে কোন কোন অঞ্চলে ঝড় বৃষ্টি হবে সেটার একটা পূর্বাভাস চলুন এক নজরে আমরা জেনে নেই। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি দীঘিনালা, খাগড়াছড়ি, লংগদু থেকে শুরু করে মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, চট্টগ্রাম থেকে শুরু করে রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, এছাড়াও কুতুবদিয়া, মহেশখালীর আশেপাশে দিয়ে ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি খুলনা থেকে শুরু করে মাদারীপুর, ফরিদগঞ্জ এবং আমরা দেখতে পাচ্ছি বরিশাল, মতিরহাটের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সেনবাগ থেকে শুরু করে কুমিল্লা, আগরতলা থেকে শুরু করে লাখাই, মৌলভীবাজার, সিলেট থেকে শুরু করে জগন্নাথপুর, বালাগঞ্জ, মৌলভীবাজারের নিচে কামালগঞ্জ, হবিগঞ্জ থেকে শুরু করে কুলাউড়া, জকিগঞ্জ, ছাকারাই থেকে শুরু করে জয়ন্তীপুর, ছাতকবাজার, বিশামপুর, ফেনারবাগ থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি বাঘমারার কিছু কিছু জায়গায় এবং নেত্রকোনার আশেপাশে দিয়ে ঝড় বৃষ্টি হবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এবার আমরা দেখব কলকাতার আবহাওয়া বার্তার আপডেট। অর্থাৎ কলকাতায় যদি দেখি তাহলে কলকাতার চব্বিশ পরগনা, ওড়িশা অঞ্চল এবং উপকূলীয় অঞ্চলের সমস্ত জায়গায় ফাঁকা থাকবে, ঝড় বৃষ্টির সম্ভাবনা একদমই নেই বললেই চলে সকাল থেকে দুপুর পর্যন্ত। কিন্তু দুপুর থেকে বিকালের টাইম পর্যন্ত অর্থাৎ দুপুর একটা থেকেই আমরা দেখতে পাবো আমরা দুপুর একটা থেকে রাত নয়টা এবং আটটা পর্যন্ত বাংলাদেশ ও কলকাতার বেশ কিছু জায়গাতে ঝড় বৃষ্টি হবে, সেটারও একটা বিশেষ আপডেট পেয়েছি। এবার আমরা যাব দুপুর একটার পর থেকে বাংলাদেশ ও কলকাতার আপডেটে, অর্থাৎ বাংলাদেশ ও কলকাতার আপডেটে দেখব যে কোন কোন জায়গাতে ঝড় বৃষ্টি হবে। তো প্রথমে আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি দুপুর একটার পর থেকেই বাংলাদেশে মেহেরপুর, পাবনা, নাগরপুর থেকে শুরু করে রাজশাহী, সিংড়া থেকে শুরু করে শৈলকুপা, ফরিদপুর থেকে শুরু করে যশোর, লোহাগড়া, মাদারীপুর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, সেনবাগ থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি ফরিদগঞ্জ, মতিরহাটের নিচের দিকে লালমনিরহাট এবং আমরা দেখতে পাচ্ছি লালমোহন, মঠবাড়িয়া, সাইমনগরের আশেপাশে ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও দীঘিনালা, খাগড়াছড়ি, লংগদু থেকে শুরু করে মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, চট্টগ্রাম, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি এবং কুতুবদিয়া, থানচি, মহেশখালীর আশেপাশে দিয়ে ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আমরা যদি কলকাতাতে দেখি তাহলে কলকাতার প্রথমেই আমরা দেখতে পাচ্ছি দুর্গাপুর, কাটোয়া থেকে শুরু করে বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা, খড়গপুর থেকে শুরু করে বারিপাদা, চাকুলিয়া, জালেশ্বর, বালাসরের আশেপাশেও কিন্তু ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়া আমরা যদি দুপুর একটা, দুইটা, তিনটা এবং চারটার পর থেকে যদি দেখি তারপরেও বাংলাদেশে বেশ কিছু জায়গাতে ভয়ানক আকারের ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি পাবনা, নাগরপুর, কাপাসিয়া, ঢাকা, আগরতলা। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি শৈলকুপা, ফরিদপুর, কুমিল্লা থেকে শুরু করে যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ থেকে শুরু করে সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট এবং সেনবাগ থেকে শুরু করে শ্যামনগর, মঠবাড়িয়া থেকে শুরু করে দীঘিনালা, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলার আশেপাশে দিয়ে ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আমরা যদি দেখি কলকাতার দিকে তাহলে কলকাতায় সন্ধে অর্থাৎ পাঁচটা পিএম এর দিকে আমরা দেখব দুর্গাপুর, কাটোয়া থেকে শুরু করে বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা, খড়গপুর, চাকুলিয়া, বারিপাদা, জালেশ্বর, বালাসর, চাকুলিয়ার আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত ভয়ানক আকারের দানবীয় আকারের কিন্তু আমরা দেখতে পাচ্ছি মেঘ জমেছে এবং সেখানে কিন্তু ঝড় বৃষ্টি হবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এই ছিল বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া বার্তার পূর্বাভাস। এ ধরনের আবহাওয়া বার্তার পূর্বাভাস যদি আপনি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।